ইজতেমা বিষয়ে আজ আবার উভয় পক্ষের 10 10 20 জন মুরব্বী নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 3রা ফেব্রুয়ারি রবিবার সকাল 11টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এর সভাপতিত্বে দাওয়াত ও তবলিগের মেহনতের উভয় পক্ষের বড়দের সাথে জরুরি এক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এই বৈঠক পূর্বে বড়দের পক্ষ থেকে আল্লাহর কাছে খুব দোয়া ও আমল করতে তরগিব এসেছিল, কারণ আল্লাহ তাআলাই সবচেয়ে উত্তম ফয়সালা করনেওয়ালা। মাখলুকের কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলাই। সারা দুনিয়ার মানুষ মিলে যা চাইবে তা হবে না, আল্লাহ তাআলা যেটা চাইবেন সেটাই হবে। এই কথার উপর যাতে আমাদের সবারই একিন পাক্কা থাকে, এজন্য সবাইকে দোয়া করার তরগিবের সহিত আমাদের বড়রা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে বৈঠকে উপনীত হন। এখন পর্যন্ত আমাদের নিকট সর্বশেষ আপডেট অনুযায়ী বিস্তারিত জানাচ্ছেন ভাই সায়েম আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোস্তর বুজুর্গ, আজকের সভা এখন জোহরের নামাজের জন্য বিরতি দেওয়া হয়েছে। জোহরের নামাজের পর আবার ধর্ম মন্ত্রণালয়, একই বিল্ডিংয়ের দোতলায় ধর্ম মন্ত্রণালয়, উভয় পক্ষের শুধু মুরব্বীরা, তৃতীয় পক্ষ ছাড়া উভয় পক্ষের দুইজন দুজন চারজন মুরব্বী, সম্পূর্ণ আপনার অন্য সংগঠন, তৃতীয় পক্ষ যারা আছে ওলামা ইকরাম বা অন্য কারা যারা আছে তারা কেউ থাকবে না। দুইজন দুজন চারজন নিয়ে বসে আবার বৈঠক হবে। তা মন্ত্রী মহোদয় এখন যেটা বললেন যে উভয় পক্ষ মিলে এক ইজতেমাই, এখন পর্যন্ত এক ইজতেমার ব্যাপারেই ফয়সালা আছে। আর এখন তারা বইতে চাইতেছেন যে উভয় পক্ষ কে কি আমল করবেন, পুরো টঙ্গীর ময়দানে বয়ান, নামাজ, দোয়া কে কি পরিচালনা কিভাবে করবে, এইসব বিষয়গুলো এখনই ফাইনাল করবে, এবং ময়দানে কে কিভাবে থাকবে, কোন জামাত কিভাবে থাকবে, এইসব বিষয়গুলো নিয়ে এখনই আপনার ফয়সালা হবে। এটা মন্ত্রী মহোদয়ের পক্ষ থেকে আমরা বক্তব্য শুনছি। বাকি কথা আমরা আমাদের বড়রা বের হবে, বের হওয়ার পর তাদের কাছ থেকে জানতে পারবো। আমরা সবাই দোয়ার আমল করি। আসসালামু আলাইকুম।
এছাড়াও ইজতেমা সংক্রান্ত সমস্ত সর্বশেষ আপডেটসমূহ সবার আগে আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট নিউজটি সবার নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে এরকমই গুরুত্বপূর্ণ কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।